বেলা বাজে দশটা সাড়ে দশটার মতো, আর আমি এখানে দেখো তেল ভাঙাতে হবে, তেল শেষ হয়ে গেছে, তাই আমি সর্ষে নিয়ে বসলাম। তো কবে সর্ষে মাঠে থেকে নিয়ে এসেছি, তো যেদিন আর কি ভাঙানোর জন্য ই করি সেদিন একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে তারপরে মিলে দিই। তাই এখানে পরিষ্কার করছি, যেহেতু মিলে যাবে তেল আমরা খাবো। তো সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলো তো খেতে বসেছি, ভাবলাম একটু ভিডিও করব। যখনই মোবাইলের লকটা মাত্র খুললাম তখনই মা ফোন করলো। ফোনে কথা বলতে বলতে আমার খাওয়া শেষ হয়ে গেছে, আর মানে শেয়ার করতে পারলাম না কি দিয়ে খেলাম। তো কি করা যাবে, খাওয়া শেষ, এখন তো আর দেখিয়ে লাভ নেই। আর সে আমি দুজনেই খাওয়া দাওয়া করলাম। ও স্কুল থেকে আসলো এইমাত্র। আর তো চলো।
এখানে আসতে বলছিল না একদিন, এই যে এখানে আসলো।
হ্যাঁ হুম, আমি তো গাড়িটা দেখলাম, আমি ভাবলাম হয়তো কারেন্টের জন্য গাড়ি আসছে, আর তুমি দেখে বুঝে গেলা এটা রেশন।
হ্যাঁ এখানে আসলো।
আমার থেকে তোমার মাথায় বেশি বুদ্ধি আছে গো।
হ্যাঁ ফ্যান চলতো না আমাদের এখানে।
হ্যাঁ
হ্যাঁ তারপরে এটা লেসন, তুমি বলছিলে না, এই তো আসলো।
হ্যাঁ, রেশন ভালো। তুমি আনবা আজকে রেশনটা? হ্যাঁ।
না
কেন কেন?
আমি ধরতে পারবো না,
আমি নিয়ে আসবো বাচ্চা করে।
আমি কেমন করে বলবো আমি ধরতে লাগে?
তোমার ব্যাগটা একটু দেখাও না, তোমার ব্যাগটা।
হুম আসো, তোমার ব্যাগটা দেবো তো
তোকে আমি বললাম এই জুতাগুলো বাড়িতে পরিস না, কেন পরিস? এগুলো তো স্কুলের জুতা না।
পরে কদিন হবে। আসো, কোথায় আসো দেখাই। এই যে আমার ব্যাগ, এই যে
এই হচ্ছে আরসির সাইড ব্যাগ, তাই না? কত নিয়েছে গো ব্যাগটা?
পাঁচশো টাকা।
পাঁচশো?
হ্যাঁ আর পাঁচশো টাকা চাই নাই, তারপরে পাঁচশো টাকা নেই নাই, পাঁচশো নেই নাই।
ওরে মা, হুম, পাঁচশো টাকা নিচ্ছে একটা ব্যাগ।
আমি পাঁচশো টাকা না করছি, পছন্দ হয়েছে তা নিয়েছি পাঁচশো টাকা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ তোমার ব্যাগটা দেন।
বাহ,
হ্যাঁ হ্যাঁ মামা তোমার ব্যাগটা দাও।
চলো হাই করে দাও। আমার ঠোঁটে কি হয়েছে রে?
কি হচ্ছে
ফাটছে, ব্যথা লাগে, কোনো কিছু খেলে জলে।
দেখি না।
কি হয়েছে এখানে?
হ্যাঁ তো রক্ত।
দেখ তো
হ্যাঁ রক্ত।
কি যেন হয়েছে। আমরা এখন পড়াশোনা করবো, তাই না?
তোমার পড়াশোনা করতে হবে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আসি পড়বে এখন বই। চা খেলো, কলা খেলো, মোবাইলে একটা সিরিয়াল দেখলো, এখন বই পড়বে।
জানো এখন আরশি পড়বে, তো তোমাদের সঙ্গে এখন কথা বলতে পারবে না। তো এই যে ব্যাগটা আনতে বলছি ওখান থেকে, এটাই আনতে পারছে না আরশি।
আনো, তারপর ভিডিও করতে থাকবো তখন আমার পড়া হবে না।
তো প্রতিদিন আরশি নিজেই বই পড়ে, আজকে আমি ওকে পড়াবো। চলো।
আজকে আমি একা পড়াবো, আমি একা পড়বো না।